আসসালামু আলাইকুম বন্ধুরা। আর সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি হামান দিস্তা, তাদের head office I think Chittagong, ওইখান থেকে প্রোডাক্টগুলো পাঠিয়েছে। Facebook page হয়তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, হামান দিস্তা ফেসবুক পেজে আমি অর্ডার দিয়েছিলাম, তারা আমাকে পাঠিয়ে দিয়েছে। কারণ সারাদিন তো আসলে বাইরে বাইরে থাকি আমি, বাইরে বাইরে থাকতে থাকতে আমার মেস্তা হয়ে গিয়েছে, ব্রণ হয়েছে, কালচে ভাব হয়ে গিয়েছে। কারণ রোদে রোদে আমার আসলে ভিডিও করতে হয়। তাদের পেজ দেখলাম, কিছু প্রোডাক্ট অর্ডার দিলাম, তারা পাঠালো, অতি দ্রুত পাঠালো, ডিসকাউন্ট দিয়েছে। আমি দেখি কি কি পাঠিয়েছে। ও, প্রথমে আলহামদুলিল্লাহ আমি পেয়ে গেলাম, এটা হচ্ছে দেখেন সুপার ম্যাচ এটা মাঠ। দেখেন এটা হয়তো বা আসলে একটা প্যাক জাতীয়, এটা প্যাক। একটু নিচে রাখি, নিচে আসে, নিচে দেখি কি পাঠাইছে দেখি আমরা। এটা পাঠাইছে, এটা হচ্ছে সাবান, এটা হচ্ছে মেস্তার জন্য। আমি বলছি আমার মুখে মেস্তা আছে, কিছু সাবান দেয়, এটা ফ্রিজে রাখতে হয়। এটা হচ্ছে সাবান, এটা নাম হচ্ছে কি, এটা হচ্ছে rose brightening bar, rose brightening bar. এটা হচ্ছে চাউকোট রিচ রাইস শপ, এটা আরেকটা সাবান। ওকে, এটা উপরে রাখি। এটা হচ্ছে একটা জেল জাতীয়, এটাও আমার, এই দুইটা আমার মূলত। এটা আমি মেস্তার জন্য এটা একটা প্যাক, একটা হচ্ছে সাবান আর এটা হচ্ছে জেল। এটা হচ্ছে হামান দিস্তা, হামান দিস্তা। এটা হয়তো বা একটা প্যাক জাতীয়, পানির সাথে বা দুধের সাথে ম্যাচ করে হয়তো বা দিতে হয়, ব্রাইটনেস বা এরকম কিছু হতে পারে। মূলত আমি 5টা অর্ডার দিয়েছিলাম। এই যে, এই যে, এই যে দেখা যাচ্ছে, এই যে দেখেন, এই যে এই 5টা প্রোডাক্ট আমি অর্ডার দিয়েছি। তো আপনারা যে পেজটা দেখতে পাচ্ছেন এই পেজে আপনারা কন্ট্যাক্ট করবেন, এটা বিশ্বস্ত, কোনো ভেজাল নাই। আমি যে প্রোডাক্টগুলো পেয়ে গেলাম, চিন্তা করলাম আপনাদের একটু শেয়ার করি। আমাদের মধ্যে ইউটিউবার যারা আছেন, মানে কালচে ভাব হয়ে গিয়েছে, বিয়ে হচ্ছে না, গার্লফ্রেন্ড চলে গিয়েছে, মুখের অবস্থা অত্যন্ত খারাপ, বয়স হয়ে গিয়েছে, বয়স আপনার 20, দেখাচ্ছে আপনার 40, বন্ধুর কাছে মুখ দেখাতে পারছেন না, বন্ধু ফ্যামিলির কাছে মুখ দেখাতে পারছেন না, গার্লফ্রেন্ড আছে, ওয়াইফ আছে, কি করবেন? টেনশনের কারণে এই প্রোডাক্টগুলো আপনি ইউজ করতে পারেন। আমি হয়তো বাড়িয়ে বাড়িয়ে হয়তো কিছু বলছি, এরকম কিন্তু নয়। হামান দিস্তা অরিজিনাল পেজ, আমি প্রোডাক্টগুলো পেয়েছি, তো বেশি না, 2 দিন সময় লাগছে, আর ডিসকাউন্ট দেয় তারা। আর প্রোডাক্টগুলো তাদের অনেক ভালো আলহামদুলিল্লাহ, কোনো সাইড এফেক্ট নেই। তাদের স্কিন বুঝে আপনি স্কিন দেখাবেন, ছবি পাঠিয়ে দিবেন, তারপরে মূলত তারা প্রোডাক্টগুলো দিয়ে দিবে। আর যদি সরাসরি আপনারা ভিজিট করতে চান, তাদের 3টা আউটলেট আছে, চট্টগ্রাম আছে আর ধানমন্ডি আছে। আপনার পেজে নক দেন, তারা বলে দিবেন ইনশাল্লাহ। যারা আমার মতো প্রচুর ব্যস্ত, রূপচর্চা করার সময় পান না, সকালে যান রাত্রে আসেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো হামান দিস্তা পেজে আপনারা নক দিবেন। শর্টকাটে একেবারে অর্গানিক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আর আমি আসলে আজকে থেকে ইউজ করব, আমি ফিউচারে আবারও রিভিউ করব আমার কি কন্ডিশন। আমার ফ্রেন্ড ইউজ করেছে, সাজেস্ট করেছে, এই জন্য আমি নক দিলাম। 2 দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে গেলাম। তাদের অনেক আউটলেট আছে, ঢাকাতে আছে, চিটাগং আছে। আপনার যে পেজটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হামান দিস্তা পেজ। অবশ্যই আমার নাম মেনশন করবেন, কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমি আমার প্রোডাক্ট পেয়ে গেলাম ইনশাল্লাহ। আপনাদের কোনো প্রোডাক্ট যদি দরকার হয় হামান দিস্তার সাথে যোগাযোগ করুন। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।